ডেকে সংবাদ সম্মেলন করেন সেখানে সাংবাদিকদের অনেকেও প্রধানমন্ত্রী যেই উদ্দেশ্যে সফরগুলো করে থাকেন সেটি নিয়ে প্রশ্ন করার পরিবর্তে আমরা দেখি যে তৈলমর্ধন করা বা চাটুকারিতা করায় আসলে মত্ত থাকেন যার ফলে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন থেকে দেশ এবং জাতির প্রত্যাশিত কোনো বিষয় আমরা উঠে আসতে দেখি না বরঞ্চ প্রধানমন্ত্রীর কথায় এমন কিছু মন্তব্য থাকে যেটা তার দলের নেতাকর্মীদের মধ্যে অসহিষ্ণুতা তৈরির পাশাপাশি সমাজের সংঘাত সহি সহিষ্ণুতাকে সংঘাত সহিংসতাকে উস্কে দেয় এবং প্রধানমন্ত্রীর কথায় বিদ্বেষপূর্ণ মন্তব্য থাকে যেটা একটা রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহী প্রধানের বক্তব্যে থাকা উচিত না গতকালকেও সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে গিয়ে যে কথাগুলো বলেছেন যে যারা ভারতের সমালোচনা করে তারা নাকি পাকিস্তানের দালাল এবং এই দেশের স্বাধীনতা তারাই এনে দিয়েছেন আমি প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের নেতাদেরকে পরিষ্কার করে বলতে চাই আওয়ামী লীগের কোনো একক নেতা কিংবা আওয়ামী লীগের কোনো নেতা নেত্রীদের দয়ার দানে কিংবা তাদের একক কর্তৃত্বে একক সংগ্রামে বাংলাদেশ স্বাধীন হয় নাই বাংলাদেশ স্বাধীন হয়েছে এদেশের গামছা মাথায় বাঁধা লুঙ্গি পরা কৃষক শ্রমিক ছাত্র দল মত নির্বিশেষে সকল মানুষের সম্পৃক্ততায় তারা দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধ করেছে সেই যুদ্ধে ভারত আমাদেরকে সহযোগিতা করেছে ভারত এক কোটি শরণার্থীকে আশ্রয় দিয়েছে এটি সত্য আপনারা যদি আরো সত্য অনুসন্ধান করেন এই শরণার্থী শিবিরগুলোতে যে ডোনেশন করেছে শরণার্থীদের খরচের জন্য তার বেশিরভাগ বহন করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। আমান কি প্রধানমন্ত্রী যে গর্ব করেছেন যে ভারত সৈন্য প্রত্যাহার করেছে এখানে প্রধানমন্ত্রীর কোনো কৃতিত্ব নাই প্রধানমন্ত্রীর কোনো কৃতিত্ব নাই সেই সময় প্রধানমন্ত্রী কোন জাতীয় নেতা ছিলেন না তার কোন কে ছিলেন না এটা সত্য আমরা স্বীকার করি সদ্দ্ধর সাথে শরণ করি তার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই সময় মানুষের শ্রদ্ধার পাত্র ছিলেন মানুষ তাকে নেতা বানিয়েছিল তাদের অধিকার আদায়ের জন্য তাই তিনি মানুষের পক্ষে কথা বলেছেন জনগণের ভাষা বুঝে ভারতীয় সৈন্য প্রত্যাহার করার জন্য ইন্দিরা গান্ধীকে চাপ দিয়েছিলেন শুধুমাত্র বঙ্গবন্ধুর কথায় কিংবা ইন্দিরা গান্ধীর সম্মতিতেই সৈন্য প্রত্যাহার হয় মার্কিন যুক্তরাষ্ট্রের স্পষ্ট চাপ ছিল যে ভারতীয় সৈন্য প্রত্যাহার না হওয়া পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে স্বীকৃতি দিবে না অনেকগুলো প্রেক্ষাপট এবং অনেকগুলো প্রভাবকের কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছে বাংলাদেশ থেকে ভারতীয় সৈন্য ভারত প্রত্যাহার করে নিয়েছে ভারত আমাদেরকে যে সহযোগিতা করেছে তার জন্য আমরা ভারতের প্রতি কৃতজ্ঞ আমরা ভারতের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমরা রক্ষা করতে চাই কিন্তু আপনাদেরকে ভুলে গেলে চলবে না আপনাদেরকে এই ইতিহাসের সঠিক বিষয়ে অনুসন্ধান করতে হবে ভারত তো শুধুমাত্র বাংলাদেশকে স্বাধীন করার জন্য মুক্তিযুদ্ধে বাংলাদেশকে সহযোগিতা করে নাই ভারতের স্বার্থ উদ্ধারের জন্য সহযোগিতা করেছে ভারতের চির শত্রু রাষ্ট্র পাকিস্তানকে ভাঙার জন্য ভারত সহযোগিতা করেছে বেশি আপনারা জানেন বাংলাদেশের যে উত্তর পূর্ব পাটের যে নদীগুলো আছে সেই নদীগুলো আপনার বিশেষ করে দেশ ভাগের পরেও ভারত পাকিস্তান সেই সময়ে আপনার সেইগুলো ব্যবহার করে কলকাতা কিংবা ভারত পাকিস্তান অঞ্চলে পণ্য পরিবহন হত। উনিশশো সালে ভারত পাকিস্তান যুদ্ধের পরে ভারতের জন্য সেই নৌপথ ব্যবহার করা পাকিস্তান তখন বন্ধ করে দিয়েছে উনিশশো সালের মুক্তিযুদ্ধের পরে বাহাত্তর সালে প্রথম ভারত তার স্বার্থ আদায় করার জন্য বঙ্গবন্ধুর সাথে মিলে কিংবা বঙ্গবন্ধুকে দিয়ে সেই চুক্তি করিয়েছেন প্রথম ভারতের সাথে চুক্তি বাংলাদেশের অভ্যন্তরীণ রুট ব্যবহার করে নৌ পরিবহন এবং বাণিজ্য চুক্তি ভারত তার লাভের জন্য পঁয়ষট্টির পর ব্যবহার করতে পারে নাই মুক্তিযুদ্ধের পরপরই তারা সেই ধান্দা হাসিল করার জন্য কিন্তু তারা ঠিকই কাজ করে গেছেন আপনারা লক্ষ্য করবেন যে বাংলাদেশে এই দীর্ঘ বান্ন বছর তিপ্পান্ন বছরে যে কয়েকটি দেশের স্বার্থ বিরোধী দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী চুক্তি হয়েছে তার সব হয়েছে আওয়ামী লীগের আমলে এবং আওয়ামী লীগ ঐতিহাসিক ভাবে ভারতের সেবাদ ভারতের দালাল ক্ষমতায় থাকার জন্য তারা ভারতের দালালি করে চাটুকারিতা করে সেটা আজকে প্রমাণিত এই সরকার এই যে গত তিন চান ধরে ক্ষমতায় আছে কি প্রক্রিয়ায় আছে চারটা কিভাবে আছে আপনারা জানেন এই ক্ষমতায় অবশ্যই তারা প্রথমে ভারতের ট্রানজিট দেওয়ার চুক্তি করেছে তার ফলে এগারো সাল থেকে আখাউরা বন্দর যে ভারতের পণ্য পরিবহন শুরু হয়েছে আঠারো সালে ভারতকে ট্রানজিট এবং ট্রানশিপমেন্ট দেওয়ার ফলে ভারত চট্টগ্রাম এবং মংলা পোর্ট ব্যবহার করার জন্য অনুমতি পেয়েছে বাংলাদেশ অভ্যন্তরীণ ভাবে তারা সরপথ নৌপথ ব্যবহার করে তাদের পণ্য পরিবহন করছে তাদের পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে তারা আপনার অল্প সময়ের মধ্যে পণ্য পৌঁছে দিচ্ছে তাদের স্বার্থ আদায় করছে এবং এইবার যে প্রধানমন্ত্রী গিয়ে যে আবার করে আসলেন বাংলাদেশের মধ্যে দিয়ে ভারতকে রেল চলাচলে দেওয়া ভারত এবং বাংলাদেশের ব্যবস্থাপনায় যৌথ স্যাটেলাইট পরিচালনা করা আমি দেশবাসীর কাছে পঞ্চম শ্রেণীর একজন ছাত্র থেকে শুরু করে গ্রাজুয়েশনের ছাত্র থেকে শুরু করে এই দেশের প্রতিটি বিবেক সম্পন্ন মানুষের কাছে আমরা প্রশ্ন করতে চাই আপনাদের উপলব্ধি করাতে চাই বাংলাদেশের সাথে যদি কোন রাষ্ট্রের যুদ্ধ হয় তাহলে কার সাথে যুদ্ধ হবে সীমান্তবর্তী দেশ হিসেবে মিয়ানমার এবং ভারতের সাথে যুদ্ধ হবে তাহলে নিশ্চয়ই বাংলাদেশের সামরিক এবং কৌশলগত নিরাপত্তার ক্ষেত্রে ভারত এবং মিয়ানমারের প্রশ্নে আমাদের একটা জাতীয় ঐক্য একটা জাতীয় সংলাপ একটা জাতীয় সমঝোতার দরকার ছিল অথচ বঙ্গোপসাগরে ভারতের নজরদারি থেকে শুরু করে বাংলাদেশের অভ্যন্তরীণ সমস্ত নৌ স্থল পথে ট্রানজিট দেওয়া শুরু করে এখন আকাশ পথেও স্যাটেলাইট দিয়ে নজরদারি করার সমস্ত আয়োজন তারা করে বাংলাদেশকে ভারতের পেটে ঢুকিয়ে দেওয়ার একটা বন্দোবস্ত করছে এইটা কি কোনো দেশ করতে পারে এই রকমের একটা প্রতিবেশী দেশ আমরা যতই অসাম্প্রদায়িকতার কথা বলি আমরা যদি সৌহার্যের কথা বলি ভারত পৃথিবীর বুকে তার একটা হিন্দু রাষ্ট্র হিসেবে ভারতকে কায়ম করতে চায় নরেন্দ্র মোদীর সরকার সেই ক্ষেত্রে তাদের প্রধান এইখানে বাংলাদেশের মতো একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রকে তারা প্রতিবন্ধকতা হিসেবে দেখছে বাংলাদেশের এই ইসলামী মূল্যবোধের রাজনৈতিক নেতৃবৃন্দকে গুম করা হত্যা করা থেকে শুরু করে এমন কোন কর্মযজ্ঞ এবং মিশন নাই যা ভারত নেয় নাই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড ভারত ঘটিয়েছে জিয়াউর রহমানের হত্যাকাণ্ড ভারতীয় র ঘটিয়েছে এবং এই যে আজকে বাংলাদেশের আরেকজন অভিসংবাদিত নেত্রী বেগম খালেদা জিয়াকে মৃত্যুর দুয়ারে ঠেলে দিয়েছেন চিকিৎসা ব্যবস্থার নামে জেলখানায় নিয়ে তার খাবারের সাথে বিষ মিশিয়েছে এটা তার নেতাকর্মীরা বলছে এইভাবে আজকে তাকে মৃত্যুর দুয়ারে ঠেলে দিচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদী ইসলামী মূল্যবোধ সম্পন্ন সমস্ত নেতৃবৃন্দকে ভারত সরিয়ে দিয়ে আজকে শেখ হাসিনা এবং ওয়াইদুল কাদেরদের মতো লেন্ডু দলজীদেরকে দিয়ে ভারত আজকে বাংলাদেশ পরিচালনা করতে চায় তাই আমাদের আহ্বান বাংলাদেশের জনগণের প্রতি বাংলাদেশের তরুণদের প্রতি ভারতের সাথে স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী সকল চুক্তির বিরুদ্ধে দাঁড়ান হবে বলতে চাই চাই বলে দিতে অনতি বিলম্বে ভারতের সাথে হওয়া সকল অনিজ চুক্তি স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী চুক্তি বাতিল করতে হবে এতদিন যা করেছেন করেছেন এতদিন বাংলার তরুণরা রুখে দেয় নাই আজকে আমাদের মতো তরুণরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য দ্বিতীয় মুক্তিযুদ্ধ করবে ওই অস্ত্র হাতে তুলে নেবে বাংলাদেশের এক আপনার ইঞ্চি ভূমি ব্যবহার করে ভারতের রেল বাংলাদেশের মধ্য দিয়ে চলতে দেওয়া হবে না তো এই জন্য আমরা দেশবাসীকে অনুরোধ জানাবো এই সরকার যদি রেল আপনার পথ দেওয়ার বন্দোবস্ত করে বাংলাদেশের কৃষক শ্রমিক আপামার জনতা মুক্তিযুদ্ধের মতো ওই রেল লাইন জারিয়ে দিতে হবে পুড়িয়ে দিতে হবে বাংলাদেশের মধ্যে দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করে ভারতীয় কোনো রেল লাইন বাংলাদেশে চলবে না চলবে না আপনাদেরকে আরো দুটো বিষয় বলতে চাই আপনারা জানেন যে বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র একটি স্পর্শকাতর স্থাপনা এই স্থাপনাটি করেছে রাশিয়া কিন্তু এর মেনটেন্স জন্য টেকনিক্যাল সাপোর্ট জন্য ভারত এই যে ম্যানেজমেন্ট করতেছে এই যে পারমাণবিক যারা বিজ্ঞান পড়ছেন তারা জানেন সংক্ষেপে বললে পারমাণবিক এই বিক্রিয়াগুলো হচ্ছে আপনার একটা আপনার অনু পরমাণু ভেঙে দুইটা হয় দুইটা ভেঙে চারটা হয় যেটাকে বলে একটা চেইন বিক্রিয়া এটা একটা বাড়তেই থাকে তো এই পারমাণবিক দুর্ঘটনা যদি বাংলাদেশে ঘটে বাংলাদেশের ম্যানেজমেন্ট করার সক্ষমতা নাই আবার সেই ম্যানেজমেন্টের দায়িত্ব দিয়েছে বাংলাদেশের চিরশত্রু ভারতের হাতে আমরা অবশ্যই বলছি যে ভারতের প্রতি মুক্তিযুদ্ধের কারণে আমরা কৃতজ্ঞ আমরা একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে চাই কিন্তু ভারত তিপ্পান্ন বছরে বাংলাদেশকে কি কোনো সেই মর্যাদা দিয়েছে ভারত প্রতিবেশী অনেক দেশকে তাদের জাতীয় দিবসের অনুষ্ঠানে অতিথি করেছে বাংলাদেশের কোন রাষ্ট্রপ্রধানকে কি অতিথি করেছে বরং চন্দ্র এবার দেখলাম যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দিল্লি গিয়েছেন নিউজ এইটিন থেকে শুরু করে অনেক পত্র পত্রিকা লিখছেন বাংলাদেশের মুখ্যমন্ত্রী এয়ারপোর্টে অবতরণ করছেন আমরা প্রধানমন্ত্রীকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই আপনি তো পঞ্চমবার এই প্রধানমন্ত্রী তো কাজেই আপনার হয়তো একটা অনাগ্রহ তৈরি হতে পারে যে পাঁচবার তো প্রধানমন্ত্রী হইলাম আর কি হব এখন আপনার যদি ইচ্ছে এবং আগ্রহ জাগে ভারতের কোন রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার জন্য আপনি ভারত চলে যান এই দেশকে ভারতের অঙ্গরাজ্য বানাবেন না এই দেশের মানুষ হতে দিবে না একই সাথে আজকে আপনারা লক্ষ্য করেছেন শুধুমাত্র ভারতের সাথে এই অনেক এবং অসম চুক্তি এই যে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হচ্ছে সেটি না দীর্ঘ দেড় দশকের রাজনৈতিক সংকট দেশে অর্থনৈতিক সামাজিক সাংস্কৃতিক একটা চরম সংকট তৈরি করেছে আজকে রিজার্ভ প্রায় বারো বিলিয়নের মতো দুর্নীতির একটা মহোৎসব চলছে এমনকি এই দুর্নীতির তথ্য দিতে গিয়ে পুলিশ কর্মকর্তা আবার অনেকে চাকরিচ্যুত হচ্ছেন আরেক পুলিশের দুর্নীতির তথ্য দিতে গিয়ে আপনারা দেখেছেন ডিএমপির কমিশনার আসাদুজ্জামালের দুর্নীতি এবং অবৈধ সম্পদের তথ্য দিতে গিয়ে পুলিশের তিনজন কর্মকর্তা চাকরিচ্যুত হয়েছে তার মানে এই সরকারের চরিত্রটা যে তারা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা বললেও তারা দুর্নীতিবাসদেরকে রক্ষা করছে পৃষ্ঠপোষণতা করছে যেই কারণেই আজিজ বেলজির কিংবা জিআইজি রফিকুল এই রকমের অনেক দুর্নীতিবাস পুলিশ কর্মকর্তার তথ্য বের হয়ে আসলেও তাদের কারোর বিরুদ্ধে এখন পর্যন্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে না বরঞ্চ তারা যেন টাকা পয়সা নিরাপদে সরিয়ে নিতে পারে নিরাপদে দেশ ত্যাগ করতে পারে সেই জন্য একটা বন্দোবস্ত করছে এই দেশকে নরকের দিকে ঠেলে দিচ্ছে তাই আজকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিশ্বাসী গণতন্ত্রকামী সকল জনগণকে ঐক্যবদ্ধ হয়ে এই ফাঁসি স্বৈর শাসকদের বিরুদ্ধে রাজপথে নামার আহ্বান জানাবো এবং এই ভারতের সাথে সকল আনেজ্য চুক্তি বাতিলের দাবিতে গণ অধিকার পরিষদ মহানগর দক্ষিণের পক্ষ থেকে আগামী শুক্রবার বিকাল সাড়ে তিনটে জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি গণ অনুষ্ঠিত হবে এই বিক্ষোভে দলমত নির্বিশেষে আমরা সকল মানুষকে সম্পৃক্ত হয়ে ভারতে আগ্রাসন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে প্রতিবাদের আহ্বান জানিয়ে আমার